ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য। হরে কৃষ্ণ। ওই যে পাপ্পু বাবু একটা কথা একটু আগে বলেছেন যে আমি আমার ভক্তি জীবনে এসেছি গৌরপ্রাণ গোপাল দাস প্রভুর মাধ্যমে। আসলে প্রভুর মতো মানুষ হওয়া যায় না। আর প্রভুর কথা কি বলবো আমি, আমার তো যোগ্যতাই নাই প্রভুর কথা বলার। প্রভু এমন একজন মানুষ যার সাথে আপনি একটা ঘন্টা যদি ঠিক মতো চলতে পারেন তাহলে বুঝে যাবেন উনি কীরকম মানুষ। ওনার অনেক শত্রু আছে যারা আগে তো ওনাকে দেখতে পারতেন না, কিন্তু ওনার সাথে চলার পর ওনাকে খুব ভালো, যেমন ওনার বন্ধু হয়ে গেছেন। প্রভু, আমি যে ভক্তি জীবনে এসেছি তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এই গৌরপ্রাণ গোপাল দাস প্রভু। তো আচ্ছা, প্রভুর মতো সৎ, শুধু বৈষ্ণব নয়, উনি একজন সাধারণ মানুষ হিসেবেই এত সৎ এবং নির্ভীক হৃদয়ের মানুষ যে বলার মতো নয়। বৈষ্ণব তো অবশ্যই উনি, এবং এমন এক মহান বৈষ্ণব যার সঙ্গ করতে পারাটাই আমাদের সৌভাগ্যের ব্যাপার।
হরি বল।